আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে গ্রামের ভেতরে প্রাকৃতিক চাক থেকে মধু সংগ্রহ দেখতে গিয়েছিলাম। আমাদের এক আঙ্কেল আছেন গ্রামে, যিনি এই কাজে খুবই পারদর্শী। অনেকে মনে করেন তিনি বিশেষ কোনো দোয়া জানেন অথবা কোনো আমল জানেন যার মাধ্যমে তিনি এত রিস্কি একটা কাজ করতে পারছেন। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা বালতি, কিছু খড়ের টুকরা, যেগুলোর মাধ্যমে তিনি মধু সংগ্রহ করবেন। খড়ের টুকরোটা মূলত ধোয়ার কাজে ব্যবহার করা হবে। আমি বসে আছি এবং আশেপাশের দৃশ্য দেখছি। কিছুক্ষণ পরেই আঙ্কেল আসবেন এবং কিছু প্রস্তুতি নিয়ে তিনি মধু সংগ্রহের জন্য যাবেন। আঙ্কেল আসলেন এবং প্রস্তুতি নিচ্ছেন। উৎসুক একজন দর্শক আছে সাথে, তিনিও দেখছেন কিভাবে মধু সংগ্রহ করতে পারে। আমরা যাচ্ছি একদম গ্রামের ভেতরে, দেখতেই পাচ্ছেন যে গাছটাতে মৌচাক আছে সেই গাছে যাচ্ছি আমরা। একটা ছোট্ট পুকুর, এই পাশ দিয়ে যেতে হবে। দেখা যাচ্ছে একটা আম গাছের অনেক উঁচুতে, আম গাছের অনেক উঁচুতে মৌমাছির চাকটি এই যে দেখা যাচ্ছে, দেখেন। মোটামুটি বড়ই চাকটি। 10-15 দিন আগে এখানে চাকটি তৈরি করেছে মৌমাছিরা। আঙ্কেল গাছে ওঠার প্রস্তুতি নিচ্ছেন, দড়ি বাঁধছেন বালতির সাথে। উনি বালতি উপরে ওঠাবেন। সাথে গ্রামের আরেকজন আছেন, তিনি সহযোগিতা করতে চাচ্ছেন। আমরা একটু ভয় পেয়ে দূরে চলে আসলাম, যাতে আমাদেরকে ধোয়া দেওয়ার সময় মৌমাছি কামড় না দেয়। দূর থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। হয়তো এখানেও থাকতে পারবো না, কারণ যখন ধোয়া দেওয়া হবে অনেক দূর পর্যন্ত মৌমাছিগুলো ছড়িয়ে যাবে। দূর থেকে অলরেডি দেখা শুরু করছে পিচ্চি দর্শক, দেখতে পাচ্ছেন। আমরা একটু দূরে আসছি, এখান থেকে দেখানোর চেষ্টা করছি মৌমাছির চাকটি। আঙ্কেল উঠছেন গাছে। এখন আমরা এখানে থাকা নিরাপদ মনে করছি না। খুব দ্রুতই এখান থেকে দূরে কোথাও চলে যাব, যেখান থেকে আমরা দেখার চেষ্টা করব কিভাবে তিনি কাটছেন।
আশেপাশে কিন্তু অনেক মানুষ জমা হয়ে গিয়েছে অলরেডি দেখার জন্য, কিন্তু কেউই কাছে আসার সাহস পাচ্ছে না। আমাদের ক্ষুদে দর্শক এখানে আছে, সে বলতেছে যে আঙ্কেল বিশেষ কোনো দোয়া জানে যার মাধ্যমে এই কাজটি উনি করতে পারেন অকপটেই। ধোঁয়া দেয়া শুরু হয়েছে, মৌমাছি উঠতেছে এবং পিচ্চি কান ধরে দূরে চলে যাচ্ছে যাতে তাকে না কামড় দেয়। সে কান ধরে আছে যাতে করে মৌমাছি তাকে না কামড় দেয়। আমরা অনেক দূরে আসছি, দূর থেকে অবজার্ভ করছি কিভাবে মৌমাছিগুলো উড়ছে আকাশের মধ্যে। আমাদের কাছেও কিছু চলে এসছে। খুবই ভয়ঙ্কর একটা পরিবেশ, যদি কামড় দেয় এখানেই আমরা শেষ। এই যে দূরে গিয়ে সারেন্ডার করে বসে আছে অলরেডি, সারেন্ডার্ড। ধোঁয়া দিয়ে মৌমাছিগুলো অলরেডি তাড়ানো হয়েছে। উনি চাক থেকে অনেকটা অংশ কেটে নিয়েছেন। এটা খুবই রিস্কি, গাছে ওঠাও একটা রিস্কি জব, পাশাপাশি মৌমাছি যদি কামড় দেয় তাহলে তো কথাই নেই। শেষ হয়েছে, মিশন কমপ্লিটেড। আঙ্কেল মধু নিয়ে চলে আসলেন, চাকসহ মধু। অনেক দিন পরের এক্সপেরিয়েন্স। আমরা দেখছি খুবই সুন্দর চমৎকার চাকগুলো মধুতে ভরপুর। এখন এগুলো থেকে চিপে রস বের করা হচ্ছে। রস মানে মধু, খুবই উপকারী একটা জিনিস। আল্লাহ তাআলা এর মধ্যে অনেক শেফা রেখেছেন। কিছু অংশ নিয়ে আমাদেরকে খাওয়ার জন্য অফার করতেছেন যে চাক ভেঙে আমাদেরকে দিবেন, আমরা দেখব হাতের মধ্যে নিয়ে। এই যে এই অংশটুকু আমি খেয়ে ফেলেছি, এটা উনি এখন এখান থেকে মধু বের করবেন চাপ দিয়ে, এবং একটা অংশ আমাকে দিলেন, আমি খেয়ে নিলাম। একদম কি বলবো, পুরা রসগোল্লা। এখন মধুগুলো ভাগ করা হবে। ভাগ করার পরে এগুলোর দুই ভাগ পাবে মালিক এবং এক ভাগ পাবেন যিনি কষ্ট করে চাকটা কাটলেন। ধন্যবাদ সবাইকে। আরও একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ ভবিষ্যতে।